আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছেলে হাওয়াই মিঠাই বেচতেছে। ও যদি 2 মিনিটে হচ্ছে ওর হাওয়াই মিঠাইগুলো বেচতে পারে তাহলে আজকে ওর 2000 টাকা দেওয়া হবে। আশ্বাস ওর কাছে যাই, আয় আয়। এই যে ভাইয়া, এখানে 2000 টাকা আছে, যদি তুমি 2 মিনিটে তোমার সবগুলো বেচতে পারো তাহলে তুমি 2000 টাকা পাবো। তুমি কি রাজি?
হ্যাঁ, রাজি।
রাজি? হ্যাঁ ঠিক আছে, তাহলে তারাও তোমার টাইম এখন স্টার্ট হবে। 2 মিনিটে সবগুলো ব্যস্ত হবে। ওকে, তোমার টাইম এখন শুরু, টাইম শুরু, 2 মিনিটে ব্যস্ত হবে। দিয়ে দাও সবাইকে, দাও দাও সবাই দাও, 2 মিনিট সবাইকে ফ্রিতে দিয়ে দিবা একটা একটা করে।
2 মিনিটে তো ব্যস্ত যায়।
দাও, ধরেন ফ্রিতে, টাকা লাগবে না, দাও। শুরু করো, তোমার টাইম শেষ। যদি না পারে তাহলে কিন্তু টাকা পাবো না, তুমি লসে যাবা। কয়টা আছে তোমার এখানে?
50-60 টাকা।
50-60টা। ঠিক আছে, ওকে। 2 মিনিটে ফ্রিতে দিবে সবাই রে, দাও দাও, ফ্রিতে দিয়ে দাও সবাই রে। বেচবা না তো, তুমি তো টাকা নিবা না, ফ্রিতে দিয়ে দাও সবাই। এই যে সবাই যাচ্ছে, দাও একটা একটা দাও, তাহলে 2000 টাকা পাবো। দাও দাও, ওই ভাই একটা একটা নাও, দাও ভাই নাও, ফ্রি, টাকা লাগবে না, ধরো। তুমি দাও, তুমি দাও, তুমি দাও। এই যে ভাই ওনাদেরকে দাও, এই ভাই নিয়ে যান, free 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 free, লাগবে না, ধরেন।
লাল লাল তুলে দিতেছেন ভাই, টাকা দিয়ে দেয় ভাই।
হ্যাঁ ফ্রি ফ্রি, লাগবে না ভাইয়া। দাও না কেন, তুমি দাঁড়াই আছো কেন? দাও, তোমার সময় যাচ্ছে, 1 মিনিট হয়ে যাচ্ছে, 52 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি দাও। ফ্রি দিতে থাকো সবাই রে, তুমি যাও, না পারলে কিন্তু পারবা না, টাকা পাবা না, না পারলে টাকা পাবা না। দাও, ওই যে দৌড়াও দৌড়াও, ওইদিকে দৌড়াও দৌড়াও, 1 মিনিট হয়ে গেছে, দিয়ে দাও, দিয়ে দাও। এই যে ভাইয়া নেন নেন, ও ভাই ফ্রিতে ফ্রিতে ভাই, এই যে ফ্রিতে নেন, ও 2 মিনিটে ব্যস্ত পারলে টাকা পাবে। আচ্ছা থাক, সমস্যা নাই, আসো। এই তোমার সময় কিন্তু শেষ, সুযোগ দেওয়া হলো, আর 1 মিনিট বাড়াই দিলাম। এই তোমার কিন্তু 3 মিনিট, 3 মিনিটের বেশি হয়ে গেছে, 3 মিনিটের বেশি হয়ে গেছে, 3 মিনিটের বেশি হয়ে গেছে। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও ভাই, এটা ধরো।
ভাই শেষ ভাই,
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই একটু দাঁড়ান, কথা বলতেছে, দাঁড়ান। শেষ হয়েছে, আর তো দুইটা আছে, দিয়ে দাও। এই ওনার তো দিচ্ছ তুমি, এ তো বেচছে, ওরে না, ওরে না, ওই যে এই বাইরে দাও, এই বাইরে দাও। এদিকে তুমি এদিকে আসো। তোমার 4 মিনিট হয়েছে, একটু এদিকে দাঁড়ান।
হ্যাঁ,
4 মিনিট হয়েছে, কয় মিনিট?
4 মিনিট।
কয় মিনিটে বেচার কথা ছিল?
2 মিনিটে
পারছো? পারো নাই। কয়টা ছিল
ছিল, দাঁড়ান হিসাব করে
পড়ো, তুমি তো বলছিলে কয়টা হবে।
50
কয়টা আনছিলা?
আনছিলাম 60 65টা বেচছিল গিয়া
কয়টা বেচছ? একটু তাড়াতাড়ি বলো।
11 12 13 14 15 16 17 18 18 19টা বেচছি।
4 মিনিট লাগছে ওর সবগুলা বেচতে। 19টা বেচছো, 60টা আনছো, তাহলে আর কত?
হ্যাঁ, না 60টা না, 66 আনছি আর কি।
66 আনছো, তাহলে 19টা বেচছো, ধরো 20টা, তাহলে আর 46টা ছিল, তাই না?
হুম হুম
তাহলে ওর সময় দিয়েছিলাম 2 মিনিটে হচ্ছে সবগুলো বেচার জন্য, মানে বেচবে বলতে ফ্রিতে দেওয়ার জন্য, কিন্তু দিতে পারে নাই, 4 মিনিট সময় লাগছে। এখন কি ওরা টাকাটা দিব? হ্যাঁ দিব, ঠিক আছে। আচ্ছা তুমি যেহেতু পারো নাই, তোমার কত আসে?
কত আছে? 40টা দাম।
20 টাকা করে, 40 টাকা দাম কত আসে?
হ্যাঁ,
কত? 800 টাকা আসে না? কত আসে ভাই? এটা একটু দেখতো। 800 না? 800। এখানে 2000 টাকা আছে, ধরো। খুশি? এটা ব্যস্ত কতক্ষণ লাগতো তোমার?
4 মিনিট।
কতক্ষণ লাগতো যদি সারাদিন লাগে ব্যস্ত? তাহলে
সারাদিন এই রাতে 9টা 10টা।
রাতে 9টা 10টা, এখন বাজে কয়টা? 4টা 4:30।
হ্যাঁ,
বেচা হয়ে গেছে। খুশি তুমি?
সবটি বেচা হইতো না আর কি, লাগতো 25টার মতো।
সব বেচা হইতো না? খুশি তুমি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমি বসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে দেখে একটা হাসি দাও, হাসি দাও, একটা হাসি দাও। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ?